আমরা যারা crypto মার্কেটে trading করি, আমরা এমন একটি ভুল করে থাকি যে ভুলের কারণে আমরা প্রফিট করা সত্ত্বেও লসে চলে যাই। সো সেই ভুলটাই আজকে আপনাদের আমি দেখিয়ে দেবো। আর আপনি যদি এটাকে মেনে চলতে পারেন তাহলে কিন্তু আপনি এখান থেকে আর হারিয়ে যাবেন না, কন্টিনিউ সার্ভাইভ করে যেতে পারবেন এই trading সেক্টরে।
আপনাদের দেখাই যে অ্যাকচুয়ালি আমরা ভুলটা কোথায় করি। এই যে দেখতে পাচ্ছেন একটা বক্স, এই বক্সটার মধ্যে bitcoin এর প্রাইস যে ওঠানামা করছে, এটাকে বেসিক্যালি বলা হয় সাইড বেস। আমরা বেশিরভাগ ট্রেডার যেখানে মুভমেন্ট থাকে মার্কেটে, যেখানে ট্রেড করা উচিত, আমরা সেখানে ট্রেড না করে এই জোনগুলোতে ট্রেড করি। আর এই জোনগুলোতে ট্রেড করার জন্যই কিন্তু আমরা আমাদের স্টপ লস হিট করাই এবং আমরা মার্কেটে ট্র্যাপ হয়ে যাই। জোনটা দেখুন, মার্কেট কি করেছে, এই জোনটাতে সব থেকে বেশি বড় মুভমেন্ট দেখিয়েছে এবং শর্ট টাইমের জন্য, মানে অল্প সময়ের মধ্যে এখানে মানুষকে প্রফিট দিয়েছে। তো আমরা এই জোনগুলোর জন্য অপেক্ষা করি না, এই জায়গাগুলোর জন্য অপেক্ষা করি না, আমরা গিয়ে আমরা ধৈর্য হারা হয়ে তারপরে আমরা কি করি, মার্কেটের এইরকম সাইড বেস জোনে গিয়ে আমরা ট্রেড করি। তো আজকের থেকে প্লিজ আপনারা কেউ সাইড বেস মার্কেটে কখনো ট্রেড করবেন না, সবসময় মোমেন্টাম খুঁজবেন, অর্থাৎ মার্কেটের মধ্যে যেখান থেকে সাডেনলি ড্রপ বা সাডেনলি পাম্প হচ্ছে, যেটা কখনোই আর করবেন না। সো ভিডিও যদি আপনাদের কাছে এতটুকু ইনফরমেটিভ মনে হয় যে হ্যাঁ ভিডিওতে আপনি কিছু শিখতে পেরেছেন, তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের বেল আইকন প্রেস করে রাখবেন। সো দেখা হবে নেক্সট ভিডিওতে।